মহাসাগরের মাঝে হারিয়ে যাওয়া ওই জাহাজ, যেটা নাকি সঠিক পথ খুঁজে পাচ্ছে না। চারিদিকে শুধু পানি আর পানি। আরোহণরত প্রতিটা মানুষের চোখ ফিরছে দৃষ্টিসীমার শেষ প্রান্তে। আছে কি এমন কোনো সাহায্যকারী বণিক দলের জাহাজ যারা বলে দেবে তাদের সঠিক পথ? যত সময় বাড়ছে বাঁচার আশা ততই কমছে, মৃত্যুকে ততই কাছে মনে হচ্ছে। মৃত্যুকে কাছ থেকে দেখবার পর জীবনের মায়া কেন জানি আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। মনে পড়ছে বাড়িতে রেখে আসা সন্তান, স্ত্রী, বাবা মায়ের কথা, বন্ধুদের সাথে কাটানো সময়টার কথা সবচেয়ে বেশি মনে পড়ছে। সাথে মনে পড়ছে প্রিয় সেই মানুষটার কথা। তাদের মধ্যে কোনো একজন জাহাজের এক কোণে বসে কোমল কণ্ঠে আবৃত্তি করছে, আমি সেই ফুলের ঘ্রাণের অপেক্ষায় আছি, যে ফুল বসন্তে ছড়ায় তার সুবাসিত পাপড়ি। আমি অপেক্ষায় আছি চাঁদ কখন ছড়াবে তার কিরণ, যার স্নিগ্ধ আলোয় সিক্ত হবে আমারও পরাণ। আমি অপেক্ষায় সেই পথ প্রদর্শকের, যার দেখানো পথে চলে আমরা পাব সরল পথ। প্রিয় দর্শক, রবের অপার রহমত থেকে দূরে থাকা কি তার থেকেও ভয়ানক বিপদ নয়? জাহাজে আটকে থাকার চেয়েও কি বড় মুসিবত নয়? আর কতদিন থাকবেন দূরে? আসুন এবার রবের দিকে ফিরে।